প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসছে। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নদী।
নদী। আপু বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার।
তো বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন, বাচ্চার বাবা কি হয়েছে?
আইসি বাচ্চার বাবা ফেলে দিয়ে চলে গেছে, নেশাপানি করে তো খুব মারধর করে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
কতদিন সংসার করছিলেন?
কতদিন সংসার করছে করছি দুই বছর।
দুই বছর সংসার করছিলেন, একটা বাচ্চা দিয়েছে, এটা চলে গেল, ছাড়াছাড়ি হয়ে গেছে না চলে গেছে?
হ্যাঁ চলে গেছে, তালাক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ রে, তো এখন
খাওয়া দাওয়া দেয়, কোনো খাওয়া দাওয়া দেয় না, কিছুই করে না।
এখন কি মা বাবার সাথে থাকেন না কার সঙ্গে থাকেন?
এখন মা বাবা ছিল, মারা গেছে। এখন একটা নানি আছে আর একটা ছোট্ট ভাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আমি ওই যে মানুষের বাড়ি কাজ করে খাই বাবুর জন্য, কি করবো, তাও ঠিক মতন কাজ করতে পারে না ভাই, কাঁদে বাচ্চাটা।
তো বাচ্চা
ওই যে কিছু টাকা পাই, ওই বাবুর জন্য দুধ কিনে নিয়ে আসি।
হুম হুম তো এখন প্রতিবেদনে আসছেন কি আশা করে?
এখন প্রতিবেদন আইসি, একটা ভালো একটা মনের মানুষ পাবো যে আমার পাশে দাঁড়াবে, জীবন সঙ্গী করতে, আমি তার কাছেই বিয়ে বসবো বাবুর জন্য।
নতুন করে আবার বিয়ে শাদী করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ করলামই।
তো একবার তো বিয়ে শাদী করে দেখলেন।
এখন এখন জীবনটা তো আর একা থাকা যায় না, বাবুটা তো বড় করা লাগবো, তার জন্যই অনেক কষ্ট করেই আইছি।
হুম আচ্ছা
আর আমার বাবা মা কেউ নেই, আমার নানির কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা। তো এখন যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যিই বলতেছি, মিথ্যা নয়।
আচ্ছা আচ্ছা। তো এখন বিয়ে শাদী করতে চাচ্ছেন, সেই মানুষটার যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে কি করবেন?
হ্যাঁ অবশ্যই করবো, যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারো, আমার দায়িত্ব নিতে পারো, তার কাছে অবশ্যই বিয়ে বসবো। বুড়া হোক কানা হোক, যে আমার সারা জীবন থাকবে আমার সঙ্গে।
এটা কি মুখের মুখ মুখের কথা এটা?
হ্যাঁ মুখের কথা, আমারও দুই বেলা দুইটা ভাত দিতে পারবো, একটা কাপড় দিতে পারবো, এটাই তার সুখী।
তা বিয়ে শাদী যেহেতু হয়েছিল, মুখটা তো সবাই দেখছে, এখন মুখটা ঢেকে রাখছেন কেন?
হ্যাঁ এখন ঢেকে রাখছি, এখন চেহারাটা নষ্ট হয়ে গেছে, কি করবো, বাচ্চা কাচ্চা হইয়া।
আরে চেহারা নষ্ট হয়ে গেছে, তাহলে মানুষের সাথে ধোকা দিতেছেন না?
হুম না না কেন ধোকা দেবো, যা যা বলতেছি সবই সত্য, মিথ্যা কোনো কথা নেই।
তাহলে চেহারা চেহারা নষ্ট হয়ে গেছে, তাহলে মানুষ পছন্দ করতে হবে না বিয়ে শাদীর ব্যাপার?
দেখলেই তো পছন্দ করবে না।
দেখা যাচ্ছে চেহারা দেখে পছন্দ করলেন, আপনার কথা শুনে পছন্দ করলো, তাহলে হবে?
হ্যাঁ খাওয়া খাদ্য থাকলে ভালো চেহারা হয়। বিয়া বইছিলাম, খাওয়া দাওয়া না ঠিক মতন, তাহলে চেহারা কিভাবে থাকবো? সে ডিভোর্স করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানুষের বাড়ি কয়টা কাজ কাজ করি, কয়টা করে ভাত দেয়, বাবুটার জন্য নিয়ে আসে, কিছু টাকা দিলে দুধ কিনে নিয়ে আসে।
এটা খুবই কষ্টের জীবন, তাই না?
হ্যাঁ এখন কষ্টের জীবন, লেখাপড়া করি নাই, বাবা মারা মারা গেছে বলে তাই গরিব মানুষ পড়াতে পারিনি।
লেখাপড়া করছিলেন? হ্যাঁ হ্যাঁ রে। তো যাই হোক, জীবনে আসলে মানুষের অনেক কষ্ট দুঃখ সব কিছু মিলিয়েই জীবন। এখন নতুন করে বিয়ে শাদী করবেন, দেখেন জীবনটা যদি সুখের হয় তাহলে হয়তো ভালো হবে, তাই না?
হুম হ্যাঁ অবশ্যই
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
তার সাথে কথা বলো, ফোনে করো।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ নাম্বারটা মুখস্থ আছে,
তা নাম্বারটা বলতে পারেন? না, নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই।
নাম্বারটা দেখি। হ্যাঁ হ্যাঁ আছে, আপনি বলেন।
হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকার একটা জীবন সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
তার নাম্বারটা হচ্ছে zero one three two three nine one two eight double five.
হুম
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা থাকে সবসময়।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
হুম আচ্ছা ঠিক আছে, ফোন নেবো।
তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।